পৃথিবী আমাদের এই সুন্দর নীল গ্রহ অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এমন কিছু ভয়াবহ স্থান যেগুলোকে দেখে মনে হয় যেন জাহান্নামের দরজা খুলে গেছে। এই স্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে লেক নেট্রন। এইগুলো শুধু মানুষের কৌতূহল জাগায় না, বরং অনেক বিপদও ডেকে আনে। আজকের ভিডিওতে আমরা জানব এই লেক কেমন, কেন এইগুলো বিপজ্জনক এবং কিভাবে এগুলো থেকে নিরাপদ থাকা সম্ভব। লেক নেট্রন পৃথিবীর এমন এক প্রাকৃতিক লেক যা মানুষের জন্য মারাত্মক বিপজ্জনক। এর বৈশিষ্ট্যগুলো কি কি? হ্যাঁ, এর বৈশিষ্ট্য অত্যন্ত উষ্ণ পানি, পুকুরের তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। পানির রং অস্বাভাবিক লাল, সবুজ বা কমলা রঙের এই লেকগুলো দেখা যায়। এটি পানির রাসায়নিক বৈশিষ্ট্যের কারণে। এছাড়াও রয়েছে টক্সিক গ্যাস। এই লেকের চারপাশে থাকে বিষাক্ত গ্যাস যা শ্বাস প্রশ্বাসে মারাত্মক ঝুঁকিপূর্ণ হতে পারে। লেক নেট্রন ছাড়াও নিউজিল্যান্ডের শ্যাম্পেইন পুল, ইথিওপিয়ার ডালালো, আমেরিকার ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক, এই পার্কগুলো বা এই জায়গাগুলো প্রাকৃতিকভাবে সৃষ্টি হলেও এগুলো অনেক ঝুঁকিপূর্ণ এবং ক্ষতিকর। এখন আপনার প্রশ্ন হতে পারে, এই স্থানগুলো ভয়াবহতার কারণ কি? কারণ এইসব লেকে সালফিউরিক অ্যাসিড, আর্সেনিক, লেডের মতো ক্ষতিকারক উপাদান থাকে। অনেক সময় লেকের তলদেশ থেকে গ্যাস নির্গত হয়ে বিস্ফোরণ ঘটে। ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে যেখানে মানুষ বা প্রাণী ভুলবশত লেকের পাড়ে গিয়ে প্রাণ হারিয়েছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি 1986 সালের ক্যামেরুন লেক নিয়াস ট্র্যাজেডি। এই লেক থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস বের হয়ে আশেপাশে 1700 মানুষের মৃত্যু হয়েছিল। তাহলে এই বিপজ্জনক লেকগুলো কেন এত গুরুত্বপূর্ণ? বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্র হিসেবে এগুলো অধিক গুরুত্বপূর্ণ। এইগুলো পৃথিবীর ভেতরের গঠন এবং জীবনের বিবর্তমান সম্পর্কে জানায়। পর্যটন আকর্ষণ, যদিও এই বিপজ্জনক, কিন্তু মানুষ এগুলো সৌন্দর্য দেখতে সেখানে ছুটে যায়। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় এইসব লেকের অনেক গুরুত্ব রয়েছে। এসব স্থান পৃথিবীর প্রাকৃতিক চক্রের অংশ। এগুলো থেকে প্রাকৃতিক গ্যাস বা খনিজ সংগ্রহ করা হয়। আপনি যদি কখনো এইসব স্থান ভ্রমণে যান, তাহলে আপনাকে যে বিষয়গুলো মেনে চলতে হবে: স্থানীয় গাইডের নির্দেশনা অনুসরণ করতে হবে, পুকুরের 20 থেকে বা এই লেকের 20 থেকে 25 মিটারের মধ্যে না যাওয়াই ভালো।
এই সময় আপনাকে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে, বিশেষত যদি গ্যাসের উপস্থিতি অনুভব করেন। শিশু বা পোষা প্রাণীকে অবশ্যই নিরাপদ স্থানে রাখতে হবে। বিপজ্জনক জায়গায় সেলফি তুলতে যাবেন না, সেলফি তুলে নিজের জীবনের ঝুঁকি বাড়াবেন না। এই পৃথিবীর এই ভয়ঙ্কর কিন্তু মনোমুগ্ধকর স্থানগুলো আমাদের দেখায় প্রকৃতির শক্তি কতটা অসীম। সৌন্দর্য উপভোগ করুন, কিন্তু সচেতন থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসি এমনই তথ্য সমৃদ্ধ কন্টেন্ট। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।